দালিফ ফাউন্ডেশনের ঈদের খাদ্য সামগ্রী বিতরণ। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। নিজ অর্থায়নে বয়ঃসন্ধিকালে ভুল পথে পরিচালিত হওয়া বাচ্চাদের সমস্যাগুলো সাইকিয়াট্রিস্ট এর উপস্থিতিতে কাউন্সিলিং করা, মাসব্যাপী পথচারীদের ইফতারি খাওয়ানো, গাছ লাগানো, ইফতার সামগ্রী বিতরণ, ঈদ সামগ্রী বিতরণ, খাদ্য বিতরণ, গরম মৌসুমে জলপান কার্যক্রমে শরবত ও সাবমার্সিবলের ঠান্ডা পানি পান, চিড়া, আখের গুড় খাওয়ানো ও বিভিন্ন স্তরের গরিব ও দুঃখীদের মাঝে দান করা নিজ অর্থায়নে স্বেচ্ছাসেবীমূলক সংগঠন দালিফ ফাউন্ডেশন এর পবিত্র ঈদ উল ফিতরের খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ উনত্রিশ মার্চ সকাল সাড়ে এগারোটায় বকুলের গলিতে দালিফ ফাউন্ডেশনের উদ্যোগে সংগঠনের নিজস্ব কার্যালয়ে এ বিতরণ অনুষ্ঠিত হয়। বিতরণের আগে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন রোটারি ক্লাব অব এভারগ্রিন পাবনার চার্টার্ড প্রেসিডেন্ট রোটারিয়ান ইদ্রিস আলী বিশ্বাস। সংগঠন ও অনুষ্ঠানের সভাপতি ফরিদুল ইসলাম খোকনের সভাপতিত্বে বক্তব্য দেন যুগ্ম সাধারণ সম্পাদক শাকিল পায়েল, কার্যনির্বাহী সদস্য ও রূপান্তর সাংস্কৃতিক গোষ্ঠী পাবনার সভাপতি দেওয়ান মাঝার মুন্নু ও দালিফের মামা মুস্তাকিম ইব্রাহিম তন্ময়। সংগঠনের কোষাধ্যক্ষ ফজলে রাব্বি ফারুকের সঞ্চালনায় দালিফের স্মৃতিচারণ করে আবেগঘন বক্তব্য দেন তার দুই বাল্যবন্ধু শাহরিয়ার ইসলাম ও তানভীর রহমান। পরোপকারী, বন্ধুবৎসল, সকলের সাথে মিশতে পারত, নিজে না খেয়ে মানুষকে খাওয়াতো, শেষ দেখার স্মৃতিসহ তারা দালিফের বিভিন্ন গুণাবলী তুলে ধরেন। উপকারভোগী আব্দুল খালেক বলেন, এই কার্যক্রমের উদ্দেশ্য খুবই মহৎ। আমরা আর্থিক উপকারের পাশাপাশি পরামর্শও পেয়ে থাকি। এতে শুধু আমরাই না, পুরা সমাজ উপকার পেয়ে থাকে। এর ফলে ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুস্থ সমাজ উপহার দেয়া সম্ভব। এই সংগঠনকে চালিয়ে নেওয়া উচিত। উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য বিপ্লব ভৌমিক প্রমুখ। এবারের ঈদে ফাউন্ডেশন মুরগি, চিনি, পোলাওয়ের চাল, সয়াবিন তেল, লবণ, গুঁড়া দুধ, সেমাই, পেঁয়াজ, রসুন, আদা ও মশলা ক্রয়ের জন্য নগদ একশো টাকা সহ প্রত্যেককে এক হাজার একশো টাকা করে একচল্লিশ জনের মাঝে পঁয়তাল্লিশ হাজার টাকার বেশি সামগ্রী বিতরণ করেন।
উল্লেখ্য, সংগঠনের সৌজন্যে এবছর রোজায় খেজুর, শসা, কলা, তরমুজ, বাঙ্গি, ছোলা, মুড়ি, কয়েক প্রকার বড়া, শরবত ইত্যাদি দিয়ে মাসব্যাপী ঘোড়া স্ট্যান্ড সাংস্কৃতিক চত্বরে শহরের বাইরে থেকে ঈদের কেনাকাটার জন্য আসা ত্রিশ থেকে চল্লিশ জন পথচারীকে প্রতিদিন বসিয়ে ইফতার করানো হচ্ছে। C N F T V.